রবিবারের সকালে ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক 6টা 7 মতো বাজে। সকালটা কিন্তু দারুণ। চলো তোমাদের আগে দেখায় সকালের ওয়েদারটা। বাসি বিছানাটা তুলে ঘরটাকে ঝাড় দিয়েছি। ঘর আর হচ্ছে টাইলসের যেটুকু বারান্দা রয়েছে সেইটুকু ঝাড় দিয়েছি, বাদ বাকি ঘর ঝাড় দেওয়া হয়নি। ভাবলাম একটু ছাদে যাই, কারণ সিঁড়িঘরটাও তো ঝাড় দিতে লাগবে। তো এতটা সকালবেলায় ছাদে একটু গিয়ে হেঁটে আসি। তোমরা আগে দেখেছো না, আমি আগে কিন্তু রাস্তায় হাঁটতাম, কি মনে পড়ে? হ্যাঁ, রাস্তায় হাঁটতাম। এখন অবশ্য ছাদ হয়ে যাওয়ার পর এই বিকেলবেলা বলো বা সকালবেলা যদি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে যেতে পারি, যদি 7টা হয়ে যায় ঘুম থেকে উঠে যদি দেখি রোদোজ্জ্বল আকাশ, তখন আর ছাদে উঠে হাঁটা হয় না, তখন একটু হয়তো বিকেলবেলায় হাঁটি। আর নইলে যদি সকালবেলা ঘুম থেকে উঠে আজকের ওয়েদারের মতন এরকম একটা ওয়েদার দেখি, শান্ত শীতল একটা ওয়েদার, তো এই ওয়েদারে আমি একটু ছাদে হাঁটাচলা করি। তো সেটাই এখন চলছে।
কিরে আয় মুনু, আয় আয়, যাবি না। দেখো পথের মাঝখানে গিয়ে বসে রয়েছে। তাড়াতাড়ি আয়, ঝড় আসবে কিন্তু, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ ভালো মেয়ে তো আমার। সকালবেলায় ওয়েদারটা কিন্তু দারুণ লাগে বলো, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর সূর্যটা এখনো ওঠেনি, উঠবে উঠবে ভাব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Riyanka. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর সকালটা এত সুন্দর মিষ্টি সকাল, সকালটা সবসময় ভালোই হয় তাই না বলো?
একদম ওয়েদারটা শান্ত স্নিগ্ধ, আর তার মধ্যে হাওয়া দিচ্ছে, দারুণ একটা ব্যাপার। সকালবেলা বর তো গেল কাজে, অনেক কটা দিন পর আজকে গেল কাজে, যেহেতু টানা জোড়া হয়েছে। আর সকালবেলায় গেটের সামনে হচ্ছে জল দিয়ে দিলাম, তারপরও চলে গেল কাজে। আর আজকে আমার অনেক আগেও উঠেছে, আর সত্যি কথা বলতে ও অনেক আগেই ওঠে। ওর মানে যে টাইমে ওর ওঠার দরকার কাজের জন্য, তার ঠিক কিছুক্ষণ আগেই উঠে পড়বে, ফ্রেশ হয়ে নেবে। কিন্তু সকালবেলাটা যেন আমার কাছে অনেক কষ্টের হয়। মানে আমি যখন পড়াশোনা করতাম তখনও যেন 3টে 4টে, বাপরে বাপ, আমি উঠতে পারতাম না জানো। হ্যাঁ, আমি রাত জাগবো, আমি রাত জেগে 2টো 2:30 পর্যন্ত 3টে পর্যন্ত পড়বো, কিন্তু ঘুম থেকে উঠে যে 3টে 4টের সময় পড়া, সেটা আমার দ্বারা কোনোদিন সম্ভব হয় না। তো যাই হোক, এই কটা দিন ও বাড়ি ছিল বলে অন্তত ওই 6:30 7টার দিকে ঘুম ভাঙতো। এবার ও যেহেতু কাজে গেল, একেই বলে কাজের মানুষ না, কাজ থাকলে আর শুয়ে বসে থাকতে পারে না, এটাই। যাই হোক, চলো ব্লগটা তো শুরু করে দিয়েছি। অনেকক্ষণ হাঁটলাম এখানে, প্রায় 30 মিনিট মতন হাঁটলাম। এখন 6:45 বাজতে গেল। তো চলো আমি এখন নিচে যাব, কারণ অনেকক্ষণ ওপরে রয়েছি। ভাবলাম যে এত সুন্দর ওয়েদার, কাজ তো আমার ঝটপট হয়ে যাবে, আমার সংসারে আর কতই বা কাজ। আমার সত্যি কথা বলতে ওই শুয়ে বসে কাজ করতে ভালো লাগে না। আমি যখন কাজ ধরবো ব্যাস এক নিঃশ্বাসে কাজকর্ম সেরে রেস্ট নেব, এরকম। তো একটু ওপরে আসলাম, ওই যে দরজা খুলতে, ব্যালকনির দরজা ঝাড় দিয়েও নিচে নামবো, সিঁড়ির ঘরের যা ঝাড় দিয়ে। তো ভাবলাম একটুখানি ওপরে এসে ছাদে এসে একটু হাঁটি।
নিচে নামতে না নামতে কাকা ডাকছে, বৌমা মাছ নেবে নাকি? তো গিয়ে দেখি কাকা পোনা মাছ নিয়ে এসছে, আর রুই মাছ একদম অল্পটুকু ছিল, মানে ওই ধরো 2 থেকে 3 পিস মতো হবে, একদম অল্প ছিল। আর একটা মাছের মুড়ো ছিল। কাকা খুব জোর করছিল মাছটা নেওয়ার জন্যে। এবার ওইটুকু মাছ কি করে নিই বলো তো, ওই জন্যে আমি ভাবলাম যে কাকার মনটা খারাপ হবে, তো চলো মাছের মুড়োটুকুই নিই। পুঁই শাক রয়েছে, তাহলে মাছের মুড়োটুকু রান্না করব। আর যদি রুই মাছ বেশি থাকতো তাহলে কাকার কাছ থেকে রুই মাছটাই বেশি করে নিতাম। অন্তত ওই কি বলো তো, আমাদের না 250-300 মাছ নিলে হয়ে যায়। আর কাকার কাছে যেটা ছিল একদমই অল্প মাছ ছিল। আর ঘাড়ের দিকে মাছ ছিল, ঘাড়ের দিকে মাছটা না আমার খুব একটা পছন্দ হয় না, হয় লেজের দিকে আর নইলে পেটের দিকে মাছটা বেশি পছন্দ করি আমরা।
আর কাকার কাছ থেকে অনেকদিন মাছও নেওয়া হয় না, তো ওই জন্যে ভাবলাম যে তাহলে মাছের মুড়োটাই নিয়ে নিই। তো এই যে মাছের মুড়ো নিলাম, নিল হচ্ছে 10 টাকা, অর্ধেক মুড়ো ছিল। হ্যাঁ।
সকালবেলার আশিবাসি যা কাজকর্ম থাকে সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর এখন দেখো আমার পুজোটাও সেরে ফেলেছি।
অনেকক্ষণ পর আসলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30। কাজকর্ম তো সব হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো। তো এখন যাচ্ছি হচ্ছে মাংস আনতে। কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কাচলাম, কেচে ওপরে ক্লিপ দিয়ে মেলে দিয়ে এসেছি। যা হাওয়া রয়েছে হাওয়াতে শুকিয়ে যাবে, রোদের তো তেমন ভাঁজ নেই। যখন জামা কাপড়গুলো মেলে নিচে আসলাম দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম ব্যাস মনে হয় এই সকাল থেকে মনে হয় শুরু হয়ে গেল। তারপর দেখি না, আবার ঠিক হয়ে গেছে, হাওয়া দিচ্ছে। ওয়েদারটা বেশ ভালো, দেখো ওয়েদারটা বেশ ভালো, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো জামা কাপড়গুলো ওদিকে হাওয়ায় শুকাক, আর আমি যাবো একটু দোকানে। দোকান বলতে এই রাস্তার সামনে মাংসের দোকান। তো আজকে যেহেতু বর কাজে গেছে, এবার ওকে যদি আমি বলি চিকেন নিয়ে এসে দাও তাহলে সম্ভব হবে না, কারণ কাজে গেছে, আবার ওখান থেকে চিকেন আনার জন্য মানে ওখান থেকে বাজারটা একটু দূরে, আবার ওখানে যেতে হবে। ওই জন্য ভাবলাম রাস্তার সামনেই তো পাওয়া যায়, তো আমি গিয়েই নিয়ে আসি। এটাই আজকে সানডে, আজকে একটু চিকেন রান্না হবে। চলো তাহলে এই যে তালা নিয়ে নিয়েছি, এখন গেটে তালা দেবো, দিয়ে গুটি গুটি পায়ে যাই চিকেনটা নিয়ে আসি। অনেকদিন যাই না এখানে, মানে ওই মাঝে সাঝে আমার বর যদি না এনে দেয় তখনই আমাকে যেতে হয়। চলো এবার এক হাতে তো এটা দেওয়া যাবে না, তালাটা দিয়ে বেরোই। টানা, এই যে চিকেন নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম বসবে কি বসবে না, কারণ আমি যেদিনই যেতে চাই সেদিনই বসে না। তো বর ফোন করেছিল, বলছে যে একটু ঝাল ঝাল করে রসিয়ে কষিয়ে রান্না করবা। আমি বললাম জো হুকুম মেরে আঁকা, যেটা বলবে সেটাই হবে, ঝাল ঝাল করেই রান্না করবো। আসলে কি বলো তো, ও না ঝাল খেতে বেশি পছন্দ করে। তো চলো এবার দরজা খুলি, আর চিকেন রান্নার কি শেয়ার করবো তোমাদের সাথে তো মাঝে মধ্যেই শেয়ার করি। আর মাছের মুড়ো নিয়েছি, মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের তরকারি করবো, আর করবো হচ্ছে চিকেন। চলো এবার ফোনটা রাখি, দরজা খুলি, নইলে তোমাদের সাথে বক বক করতে গেলে আমাকে বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে। তো ঝটপট করে রান্নাটা সারি, সঙ্গে থেকো। আজকে মাথা খারাপ করে দেওয়া হাওয়া, মানে উল্টো পাল্টা হাওয়া দিয়ে যাচ্ছে, কি বলবো, বাপরে বাপ। গ্যাসের আলো একবার এদিক যাচ্ছে একবার এদিক যাচ্ছে, এরকম হচ্ছে। তো এদিকে দেখো মাছের মুড়োটাকে ভেজে নিলাম, আর এই অর্ধেক মাছের মুড়োই ছিল, তো এই অর্ধেক মাছের মুড়োটাই ছিল, তো এটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে পুঁই শাক কেটেছি, তো এইটুকু সবজির জন্য এই মাছের মুড়োটা এনাফ, তাই না বলো? হাওয়াও দেওয়া শুরু হয়েছে, কারেন্ট যাওয়াও শুরু হয়েছে, আর আমার বর বাড়ি চলে এসেছে। ভাত হয়ে গেছে, পুঁই শাকের তরকারি হয়ে গেছে, কিন্তু মাংস হয়নি, আলু ভাজা হয়ে গেছে, কারেন্ট তো নেই, আমার তো খেয়ালই নেই।
কারেন্ট কখন আসবে?
ও তো
আমাকে দেখিও না, আমার চুল টুল আসানো নেই, তারপরে গায়ে ভেজা গামছা।
ও যেমন আছে তেমন বাড়িটা কি কেউ সেজে গুজে থাকে নাকি? তাই তো এখন শিলনোড়া আনতে যাচ্ছি বৌদির বাড়ির থেকে।
না, আমার ভেজা গামছা।
অবশেষে শিলনোড়ার মানে বৌদির বাড়ির থেকে নিয়ে এখন মশলা বেটে তারপর রান্না করতে হবে। এবার ও এসে গেছে, আমি জানি যে কারেন্ট নেই বলে চলে এসেছে, কিন্তু মশলা যে বাটতে পারবো না সেটা খেয়ালই নেই। আমি ওই বাটির মধ্যে দিয়ে দিয়েছি, তারপর গিয়ে মনে পড়লো। বৌদি,
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করতে যে আমার কি অসুবিধা হয়েছে তোমাদের সাথে কি আর বলবো, মানে এত হাওয়া দিচ্ছে, আমি এদিকে দরজা দিয়ে দিয়েছি, এইদিকে জানলা দেওয়া, তাও যেন হাওয়া চলে আসছে। আর এই জানলাটা দিই না, কারণ রান্না করলে না ওই যে তেল ঝালগুলো যায় জানলার মধ্যে আটকাবে, ওই জন্য আমি জানলাটা দিচ্ছি না। আর কন্টিনিউ এত ক্রমাগত হাওয়া দিয়ে যাচ্ছে, এই দেখো এইভাবে এইটা পর্যন্ত নড়ছিল, এই যে এটা দিয়ে রেখেছি তাতেও যেন মানছে না। তারপর তো মশলা করবো বলে বৌদির বাড়িতে গেলাম ওই শিলনোড়া আনতে, তো এনে সবে ঘরে রেখেছি, দেখি লাইট জ্বলে উঠলো। আমি তাড়াতাড়ি করে এসে মশলা করতে গেছি যে কারেন্ট চলে যাবে। বৌদিকে গিয়ে বলছি, বৌদি বলছে যে আমি তো যেই দেখেছি কারেন্ট এসছে, মানে কারেন্ট আজকে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এরকম সকাল থেকে নাই নাই করে মনে হয় 30-40 বার হয়ে গেল এরকম। তো এবার বৌদি বলছে আমি যেই কারেন্ট এসছে সেই ফাঁকে আমি মশলা করে ফেলেছি। এবার আমি কি করব, আমি শিলনোড়া তো নিয়ে আসলাম, এনে দেখি যে কারেন্ট চলে এসছে, তাহলে ওটা ধুলাম না, নোড়াটা তাড়াতাড়ি করে আমি এর মধ্যে বসিয়েছি মশলাটাকে। আর কি বলবো তোমাদেরকে, তাড়াহুড়ো করলে বলে না, তাড়াহুড়োর কাজ সব সময় খারাপ কাজ, বাজে কাজ। আমি তাড়াহুড়ো করে করতে গেছি, পুরো মশলা ছিটকে এই দিক দিয়ে এই দিক দিয়ে মিক্সি দিয়ে সব ছড়িয়ে গেল। সেই কাজটা আমার এক্সট্রা কাজ হয়ে গেল, মানে তাড়াতাড়ি করতে গেলে খারাপ কাজ হয়তো ভালো কাজ হয় না। তো এবার মশলা তো যাই বা করলাম, করে নিয়ে তারপর ওই মাংস বসিয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করলাম, মানে আমার কাজ পুরো বাড়িয়ে দিল। আর তারপর তো হাওয়া দিয়েই যাচ্ছে, কারেন্ট যাচ্ছে। আর এই যে আমার পাগলিটার খিদে পেয়ে গেছে, চলো এবার ওকে খেতে দিই, রান্না হয়ে গেছে। তো আজকে সকাল দুপুর মিলিয়ে রান্না হলো, মানে দুপুর আর করতে হবে না, রাত্রিবেলা একবারে কিছু করে নেব। আর রাতের রান্না ভাবছি তাড়াতাড়ি করে রেখে দেবো, মানে সন্ধ্যে সন্ধ্যেই করে নেবো। ওই যে ঝড় উঠবে শুনছি, এখনই যা ওয়েদার, এখনই মানে হাওয়া এদিকে আসছে। চলো আমি তোমাদের রান্নাটা দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমরা খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। এ দেখো এখানে রয়েছে হচ্ছে চিকেনটা, তো বলো কেমন হয়েছে দেখতে। দেখতে তো দারুণ লাগছে আর খেতেও ভালোই হয়েছে। তো চলো এটা রেখে দিলাম। আর এখানে হচ্ছে যে মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের যে তরকারিটা সেটা করেছি। এর মধ্যে কুমড়ো দিইনি কারণ কুমড়ো আর নেই, ঠিক আছে। আর হাঁড়িতে রয়েছে ভাত। এ দেখো এখানেও ছিটকে গেছে, দেখেছো? হে দেখো এত দূর পর্যন্ত ছিটকে এসেছে, এত দূর পুরো এইগুলো দিয়ে এইগুলো দিয়ে পুরো ছিটকে গেছিল। কি দেখেছো? দেখো এ দেখো খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। হ্যাঁ চলো মা খেতে দেবো, হ্যাঁ খেতে দেবো। তো চলো বন্ধুরা আমরা সকালের খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? তোমরা সাথে থেকো কিন্তু। হ্যাঁ চল। আজকে লেলির খাওয়া হয়নি, লেলি হচ্ছে নেই, কতবার ডাকলাম কিন্তু আসলো না। ভাত রেখে দিয়েছি, ওই যখন আসবে তখন দেবো। ওই একজন এসেছিলো আইব্রো করতে, তো সেটা করে গেল, দরজাটা দিয়ে দিলাম। আর জানো এত হাওয়া দিচ্ছে, ব্যালকনির দরজা দুম দুম করে বাড়ি খাচ্ছে। আর ওপরে তো সেই আমি একটা লাঠি দিয়ে একটা ইয়ে করে দিয়ে এসেছিলাম, সেটা নয় একরকম ছিল, সেটাই অতটা সমস্যা হচ্ছিল না। আর ওই ব্যালকনির দরজা দুম দুম করে বাড়ি খাচ্ছিল, এত হাওয়া দিচ্ছে, তারপর ওটাও বন্ধ করে দিয়েছি। এই তো। আর কেমন যেন রোদের তাপ লাগছে জানো, হাওয়া আছে, ভালো হাওয়া দিচ্ছে। আর হাওয়া কি উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে। আর দেবো?
হ্যাঁ, একটু ঝোল দাও,
তিনটে দিতে নাই।
গ্রেভি দাও, গ্রেভি দাও। তো এর মধ্যেই তো ওই আচারের ওইগুলো ছেড়ে দিলে পরেই তো এটা গ্রেভি আচার হয়ে যাবে।
নাও।
হুম হুম, এই সমস্যা নিয়ে এলাম।
তা তো হতো। আমি তো ভাবছিলাম যে আচার সব সময় হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা।
না, আমার এখন ঘুম থেকে উঠলাম, ভালো লাগছে না।
ঘুম থেকে উঠে বলছে কি, দাও তো একটু আচার খাই। তাই বললাম ওই আচারটা তুমি খেতে পারবে না, কারণ ওই আচারটা হচ্ছে কেমন, আগের বারটা কিন্তু বিশাল টক আমের ছিল, এবারেরটা কিন্তু আমটা টক না,
টক টক।
এবারের আমটা টকই নেই।
এবারে মশলাটাতে বেশ স্বাদের, কিন্তু এটা পুরনো হয়ে গেছে না, আমের সাথে মিশে গেছে, আমের ভিতরে আমের মশলায় মিশে গেছে, টক টক
হ্যাঁ, মানে আমের মধ্যে মশলাটা ঢুকেছে, ওইটা এখনো মশলা ঢোকেনি। ওইটা মানে যত রোদ খাবে, যত একটু পুরনো হবে তবে গিয়ে খাওয়া যাবে, বুঝলে? আর এটা খাওয়ার মতনই। দারুণ দারুণ দেখতে লাগছে। ওয়েদার কি বলছে? ওয়েদার বলছে আমি আসছি, তৈরি থাকো। যত রাজ্যের গরম হয়েছে, মানে গরম তৈরি হয়েছে, সব ধূলিসাৎ করতে আমি আসছি।
সব ধূলিসাৎ করে দিত।
বলছে দাঁড়াও, রেডি থাকো, রাত্রিবেলায় আমি নামছি, ল্যান্ড করব রাত্রিবেলায়। হ্যাঁ, ঝড় দিয়ে বৃষ্টি দিয়ে কত হাওয়া চাই, কত বৃষ্টি চাই, আমি আসছি।
হুম, প্রকৃতির ওপরে, প্রকৃতির ওপরে কেউ নেই।
একদমই তাই গো, রাত্রিবেলায় ল্যান্ড করবে।
এই তো তুমি ভিডিও করে বললা এটা নাকি আমার জন্য, আবার ভাগ বসাতে চলে আইছো। না ধরো, পুরোটা নিন না, এটা দিচ্ছি বাবু, মজা এসে যাবে না। হুম,
আমের আচারের এই আটিটাই চিবানোতে বেশি একটা সুন্দর টেস্ট বেরোয়।
ওই জন্যই তো দিয়ে দিলাম, টেস্ট দিয়ে দিলাম। না তুমি টেস্ট এবার আচার করো।
আমি হচ্ছে
এত সুন্দর হয়েছে, ঠিক আছে, এত সুন্দর, মানে পুরো
ভিডিও এডিট করছিলাম। দারুণ দারুণ মাখন।
মাখন।
খাওয়া দাওয়া করে নিয়ে ভিডিও এডিট করছিলাম, তারপরে হচ্ছে লেলি আসলো, লেলিকে খেতে দিলাম। লেলি খেয়ে দিয়ে যে পাশের বাড়ি কলপারে শুয়েছিল, ঠান্ডা পায় ওখানে শুয়েছিল। আমার শোয়া হয়নি, আর কারেন্টটা দিতে যে কতবার গেল।
এই তোমার আগের থেকে সব সাবধানতা অবলম্বন করে না, আর হাওয়া তো কম হাওয়া দিচ্ছে না,
হুম
মাঠঘাটের মধ্যে লাইন থাকে।
হুম সেটা সকালবেলা ঘরে খাওয়া দাওয়া করেছে না, খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে তো, মনু সোনার কথা বলছে।
চিনি কোথায়?
সকালবেলা গেছিল যে কাজ হয়েছে একটু, এক পিস হয়েছে,
হুম, দু পিস করে চালিয়েছি,
দুই পিস করে শাড়ি বানানো হয়ে গেছে।
4 পিস।
চলো ক্যামেরাটা অফ করি, কারণ এই আচার খাওয়া দেখলে অনেকের লোভ লাগবে।
আর যখন লোভ লাগবে তখন তোমার কাঁচা খাওয়া হয়ে গেছে।
আমাদের তো হয়ে যাবে, কিন্তু সবাই বলবে এই আমাদের দেখি দেখি আচার খাচ্ছ।
ঠিক আছে, আমাদের বাড়ি আসুক, এই আচার খাবো খেয়ে যাবে। মানে ওই বনের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে।
হুম চলো পরে আসছি।
হ্যাঁ,
এখন দেখো জোরে বৃষ্টি নামলো কিন্তু, দেখো দুপুরবেলা বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু।
হুম, বিশাল বৃষ্টি হচ্ছে।
ওইদিকে দেখতে পাচ্ছ সাদা হয়ে রয়েছে, এই দেখো বৃষ্টি হচ্ছে যেদিকে, পুরো সাদা।
বাইরে পড়ছিল অঝোরে বৃষ্টি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি কারেন্ট এসছে। তো সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর কারেন্টটা না অনেকটা ডিস্টার্ব করছিল, অনেক যাচ্ছে আসছে, বললামই সকাল থেকে এরকমই চলছে। সন্ধেটা দিয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো। রাত্রিবেলা একটু রুটি করবো, আর অল্প একটু চিকেন রয়েছে, আর আমার বর বললো একটু আলু ভেজে দিতে। ব্যাস এই দিয়ে আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। আর আজকে রাতে রান্না করতে গিয়েও যে কতবার কারেন্ট গেল। আজকের ব্লগে শুধু কারেন্ট যাওয়ার কথা, সমস্যার কথাই বললাম তোমাদের, কারণ ভীষণ অসুবিধা করে আজকে রান্না বান্না কাজকর্ম করেছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সাবধানে থেকো তোমরা। টাটা।